দাঁড়িয়ে একাই উইকেট দেখছিলেন অধিনায়ক litton das। এই সময় তার কাছে ছুটে আসেন শরিফুল ইসলাম। বাউন্ডারি লাইনের দূরত্ব নিয়ে হয়তোবা কথা বলছিলেন, অন্তত দূর থেকে তাকিয়ে সেটাই মনে হয়েছে। টি টোয়েন্টিতে প্রথম ম্যাচে ধরাশায়ী হওয়ার পর বাংলাদেশ দ্বিতীয় ম্যাচে কামব্যাক করার জন্যই আজকের অনুশীলনে নেমেছে। সেখানে অনুশীলনে দলকে বেশ ফুরফুরে মেজাজেই মনে হয়েছে। ভুল ত্রুটি শুধরে আজকের অনুশীলনে বাংলাদেশ নিশ্চিত করেই আগামী ম্যাচের প্রস্তুতি নেবে ভালোভাবে। প্রস্তুতির পূর্ব শর্ত হচ্ছে উইকেট ভালোভাবে বুঝতে পারা। অধিনায়ক litton das সেই কাজটাই করতে ছুটে এসেছেন উইকেট দেখার জন্য। সেখানে এসে দলের অন্যান্য সদস্যদের সঙ্গেও কথা বলে বোঝার চেষ্টা করেছেন উইকেটের প্রকৃতি, এখানে কি ট্যাকটিক্স নিয়ে খেলতে নামা ঠিক হবে বাংলাদেশ দলের জন্য। বাংলাদেশ দল এদিন অনুশীলন শুরু করেছে সন্ধ্যা সাতটার পর। সাতটার পর কোচ ফিল সিমন্স সংবাদ সম্মেলন করেন, সেখানে সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন এবং আজকের অনুশীলনে বাংলাদেশ দল গুছিয়ে উঠবে সেই ইঙ্গিতটাও তিনি দিয়েছেন। বাংলাদেশ দল এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যেমনটা তারা অনুশীলনে নেমেছে এবং প্রথম পর্যায়ে যেটি প্রত্যেকটি অনুশীলনেই হয়ে থাকে ওয়ার্ম আপ সেশন, সেটি তারা করছে। গা গরমের সেশনের পরেই ক্রিকেটারদের স্কিল ট্রেনিং শুরু হচ্ছে। অর্থাৎ স্কিল ট্রেনিং বলতে ব্যাটে বলের যে অনুশীলন রয়েছে সেটি তারা শুরু করবে। বাংলাদেশ দলের অনুশীলন শুরু করারও প্রায় ঘন্টাখানিক আগেই কিন্তু শ্রীলঙ্কা দল অনুশীলন শেষ করেছে। বিকাল নাগাদ তারা মাঠে এসেছিল, এরপর সন্ধ্যার পরেও প্রায় দেড় ঘন্টার মতো ব্যাটিং বোলিং অনুশীলন করেছে টিম শ্রীলঙ্কা। বাংলাদেশ দল অনুশীলন শুরু করবে স্থানীয় সময় রাত আটটার দিকে, অর্থাৎ বাংলাদেশ সময় সাড়ে আটটার দিকে বাংলাদেশ দলের অনুশীলন শুরু হবে। সেটি চলবে প্রায় মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ এগারোটা পর্যন্ত বাংলাদেশ দল টানা অনুশীলন করবে, এরপরেই হোটেলে ফিরে যাবে। বলে রাখা ভালো, ডাম্বুলার এই স্টেডিয়াম থেকে বাংলাদেশ দলের টিম হোটেলের দূরত্ব প্রায় ষোলো থেকে সতেরো কিলোমিটারের মতো, অর্থাৎ বেশ দূরেই বাংলাদেশ দলকে থাকতে হচ্ছে। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু, তিনিও উইকেট পর্যবেক্ষণ করছেন। এই সময় বাংলাদেশ দলের ক্রিকেটাররা নিজেদের মধ্যে দাঁড়িয়ে গোল হয়ে মিটিং সারছেন, সেখানে কথা বলছেন অধিনায়ক, কোচ, দলের ম্যানেজার। আর সেই সময়টাতে প্রধান নির্বাচক ব্যস্ত ছিলেন উইকেট পর্যবেক্ষণ করতে। একটা জয় দলের মোমেন্টাম বদলে দিতে পারে। বাংলাদেশ দল নিশ্চিত করেই সেই মোমেন্টাম পাবার আশায় হয়তো আছে। দ্বিতীয় ম্যাচেই বাংলাদেশ সেই মোমেন্টাম খুঁজে ফেরার চেষ্টা করবে। বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জিততে হলে নিশ্চিত করেই নিজেদের সর্বোচ্চটা দিয়েই খেলতে হবে। শ্রীলঙ্কার দলটা দারুণ ফর্মে আছে, এমন সময় বাংলাদেশও কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে গেল কয়েক মাস ধরেই। তাই টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে বাংলাদেশকে ভালো করতে হলে অবশ্যই শ্রীলঙ্কার বিপক্ষের জয় দারুণভাবে মোমেন্টাম ফিরিয়ে আনতে সাহায্য করবে বাংলাদেশ দলকে। সেই ব্যাপারটাই মাথায় রেখে বাংলাদেশ দলের অনুশীলনও ডাম্বুলাতে মনে হয়েছে বেশ দৃঢ় প্রতিজ্ঞ অবস্থায় ক্রিকেটাররা নিজেদের মধ্যে কথা বলছেন। খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের এই মোমেন্টামটাই ফিরিয়ে আনতে সাহায্য করবে অনেকটাই। ডাম্বুলা আন্তর্জাতিক cricket স্টেডিয়াম থেকে এটাই ছিল এখন পর্যন্ত আপডেট। অনুশীলনের বাকি সব আপডেট পেতে চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।